তো সবাইকে আবারও স্বাগতম। তো আজকের এই ভিডিওটি Tripura Board of Joint Entrance Examination বা TBJEE choice filling নিয়ে। তো এখানে কি বলেছে, Tripura Joint Entrance Counselling 2025 বলেছে পিসিবি ও পিসিএম এর চয়েস ফিলিং সংক্রান্ত বিজ্ঞপ্তি। বলেছে, Tripura Board of Joint Entrance এক্সামিনেশনের পক্ষ থেকে জানানো যাচ্ছে যে, যে সমস্ত ছাত্রছাত্রী কাউন্সেলিংয়ের জন্য রেজিস্ট্রেশন প্রক্রিয়ার অংশগ্রহণ করেছে, তারা যেন অবশ্যই আগামী 11 জুলাই 12 নুন থেকে 14 জুলাই 2025-এর মধ্যে নিজ নিজ রেজিস্ট্রেশন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে বিভিন্ন ইনস্টিটিউট থেকে আসা পিসিবি ও পিসিএম উভয় ধরনের আসনের জন্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার নিজ নিজ গ্রুপ অনুযায়ী চয়েস ফিলিং সম্পন্ন করে। চয়েস দেওয়ার কোনো ঊর্ধ্বসীমা নেই। বোর্ডের পক্ষ থেকে আরও জানানো যাচ্ছে যে বোর্ডের কাউন্সেলিংয়ে একবারই মাত্র চয়েস ফিলিংয়ের সুযোগ পাওয়া যাবে। সিট ম্যাট্রিক্স এবং কাউন্সেলিং রুল বিস্তারিত জানার জন্য বোর্ডের ওয়েবসাইট http.tbjee.nic.in নিয়মিতভাবে দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। তো বলেছে তোমাদের যে এন্ট্রান্স পরীক্ষার কাউন্সেলিং আজকে থেকে শুরু হবে, আজকে 11 জুলাই 12টা থেকে শুরু হবে, এটা চলবে 14 জুলাই, ঠিক আছে? 12টা থেকে অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং এটা চলবে 14 জুলাই 2025, ঠিক আছে? নিজ নিজ তোমাদের যে আইডি পাসওয়ার্ড, সেই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে বিভিন্ন ইনস্টিটিউট থেকে আসা পিসিএম এবং পিসিবি উভয় ধরনের আসনের জন্য তোমরা চয়েস ফিলিং করতে পারবে। চয়েস ফিলিংয়ের কোনো ঊর্ধ্বসীমা নেই, এখানে বলেছে, কোনো আপার লিমিট নেই। আর বলেছে যে চয়েস ফিলিং শুধুমাত্র একবারই করতে পারবে। তো তোমরা কাইন্ডলি আজকে থেকে 14 তারিখ পর্যন্ত তোমরা নিজের আইডি লগ ইন করে ফুল ডিটেলস দিয়ে দাও এবং দেওয়ার পর আবার লিস্ট প্রকাশিত হবে। আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো নেক্সট কোনো আপডেট আসলে। Tripura joint entrance examination বা টিবিজি, ঠিক আছে, বা টিবিজি এর চয়েস ফিলিং আজকে থেকে শুরু হয়ে গিয়েছে, আজকে 11 জুলাই, এটা চলবে 14 তারিখ পর্যন্ত। তোমাদের নিজ নিজ আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখে নেবে।